উফ, প্রচন্ড খিদা লাগছে, কি খাম? এই রে, দুইটা আপেল পাইছি যে।
এই কি কি ঢুকাইলি?
ভাবি কি হয়েছে? কিছু না
বস, ভিতরে কি ঢুকাইছিস? বের কর, বের কর, বের কর, বের কর, বের কর, নাহলে আমি হাত ঢুকাইলাম।
ভাবি, কিছু না।
বের কর, বের কর, কি ঢুকাইছিস বের কর।
আরে ভাবি,
দেখছো কত বড় সাহস, হ্যাঁ? ওর ভাইয়ের লাগে দুইটা আপেল আমি চুরি করে রাইখে দিছি, এই আপেল দুটো তুই নিয়ে যেতে নিছস? এই এত হাত চান কে তোর?
ভাবি খিদা লাগছিল প্রচুর, তাই
হ্যাঁ খিদে লাগছে, খাওয়ার আর কিছু নাই। এই দুইটাই তোর পছন্দ হলো, আর কিছু নাই খাওয়ার? ফ্রিজের মধ্যে তো আরো কত কিছু খাবার ছিল।
খাওয়ার কিছু পাই না, ফ্রিজও তালা মারা, এর জন্য ভাবলাম একটু তোমার রুমে আইলাম, দেখলাম দুইটা আপেল, তাই নিয়ে গেছি।
আমি জানতাম এটা যদি ফ্রিজে রাখতাম না এইটা আর পাওয়া যেত না, এই জন্য আমি আইনে মাথার কাছে রাখছি যে আজকে চোর ধরবো। প্রতিদিন খাবার আইনে রাখি, তো চুরি চুরি করে খাইয়ে আর পরে অস্বীকার করে যে খাইস নাই কিছু। তা আপেল খাওয়ার কি দরকার ছিল? এই যে তোর এই দুটোই তো আপেলের থেকে তো এই দুটোই তো ঠিক ছিল। আপেলের তো একটা ছোট বড়। হ্যাঁ তোরও তো দেখতেছি। কি রে, তোর এই দুটো জিনিস এত বড় কেমন হইলো? তোর তো এমন ছিল না। সত্য কথা কর, কে হাত দিছে এই জিনিসে?
হয়ে গেছে। কেউ না ভাবি,
তাহলে বড় হইলো কেমনে?
অমনি হয়েছে, কিছু ইউজ করছি তাই।
কি দিছস? মিশা কথা, আমি জানি কি করছস। সত্য কথা কর, না হলে কিন্তু তোর ভাইয়ের কাছে বিচার দিয়ে দিব।
না ভাবি, কিছু করার দরকার না, আসলে আমার বয়ফ্রেন্ড আছে তো, ওর সাথে ডেট করতে যাই প্রতিদিন।
তার মানে রুম ডেট হয়ে গেছে, আমার বাচ্চা পেটে হয় নাই তো?
হ্যাঁ। না, পেটে বাচ্চা আসে নাই।
দেখ তুই যা করছস এতে কি মান সম্মান থাকবি? মুখ দেখান যাবে? হুম?
ভাবি আমার ভুল হয়ে গেছে, বাইরে করো না ভাবি।
আর এইসব কি ড্রেস পরছস তুই? এগুলো কি পরছস?
এগুলো আমি এখন রাতেই পরি, তুমি জানো না, আমি প্রতিদিন রাতেই পরে ঘুমাই।
সি সি সি, এইবারের আর মান সম্মান কিছু থাকলো না রে, সব একবারে দুলের সাথে মিশে দিলি। লাস্টে কিন্তু ওই ছেলের কাছে গেলি ফিরে আবার এগুলা। এইগুলো তোর কে শিখেছে রে? হ্যাঁ
কেউ না।
এখন কি করে বুঝছি? ক, ওই ছেলের নামটা ক।
ছেলের নাম রাজীব।
সব হয়ে গেছে?
সব হয়ে গেছে,
সব করে ফেলেছস? বিয়ে হয়ে গেছে?
বিয়েও করছে, কিন্তু কারো জানাই নেই।
হ্যাঁ দেখছো, এত টাকা পয়সা খরচ করে ছোট থেকে বড় করছি, এইটুক ছিল, এখন এত বড় হয়ে গেছে। এখন আর ভাই আর ভাবির দরকার নাই।
না ভাবি, দরকার নাই যে তা না, তুমি তো জানোই তোমাকে কয়দিন ধরে কইতেছে আমার বিয়া দেওয়ার কথা, তোমরা কেউ আমার পাত্তা দিলা না, না পারে তোমার কাছে লুকাই বিয়া করে লইলাম, কি করবো কও?
ভালো করছিস, খুব ভালো করছিস। যা যা যা, তোর রুমে তুই যা। আর কি করবে এখানে বসে থেকে?
ভাবি ভাইয়ের কাছে কইও না, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে ভাই।
আচ্ছা যা, তোর ভাইরে কিভাবে ম্যানেজ করার আমি করবো না।
আচ্ছা থাকো, আমি যাই।
একটুক জিনিস দুই দিনের মধ্যে এত বড় হয়ে গেছে। আর এই আপেল দুইটা, একটা ছোট একটা বড়, আর ওরগুলো বড় বড় হয়ে গেছে।